সম্পূর্ণ সোরমে বেসার কাপ কলার ম্যাচিং করা এদিক দিয়ে মন করা সাইড ব্যান করা একদম কম দামের ভিতরে এগুলা কিন্তু সম্পূর্ণ সবগুলি বা সরমে বেসার মতো এত চমৎকার কালার যারা শোরুমে বিক্রি করেন বিডোটা সম্পূর্ণ তাদের জন্য হাটে মাঠে গঞ্জে ঘাটে যারা বিক্রি করেন তাদেরকেও দেখাই দেবে এক দেখেন এত কোয়ালিটি সম্পূর্ণ মন করা থাকবে সাইড ব্যান্ড করা থাকবে কাপড়টা দুই বছরের গ্যারান্টি থাকবে কেউ কিচ্ছু যদি করতে পারবেন টাকা ফেরত গ্যারান্টি এগুলোর ভিতরে এত চমৎকার প্রোডাক্ট এই যে আঠার মতো ঠিক আছে সম্পূর্ণ আঠা টাইপের কুর্সি একটু রেট কমাই দিছি ভাই কাপড়টা ঢালাই করা তিনটা সাইজ এম এল এক্সেল তিনটা করে কালার এত চমৎকার কালার কি বলবো ভাই ভাই কালার তিনটা দেখছেন তিনটা কালার শোরুমে বেসার দাম শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে মাত্র একশো পঞ্চাশ একশো ষাট টাকা সারা বাংলাদেশে অফার মিলে এই গেঞ্জিগুলো নিয়ে আপনারা তিন থেকে চারগুণ বিজনেস করতে পারবেন এই যে একটা ঝাক্কাস গেঞ্জি নিয়ে আসলাম সম্পূর্ণ মন করা কাপ কলার ব্যাচিং করা এত রিজনেবল যে কি বলবো খুবই কমের ভিতরে দেয়া দিচ্ছি ব্যান কলার নিয়ে আসলাম ব্যান কলার দেখছেন সব গেল যে অনেকে বলে যে ভাই খুইলে দেখেন না কিন্তু আমরা কিন্তু দেখাই কিন্তু সময় স্বল্পতার কারণে ভিডিওগুলি খুইলে দেখাই না ভাইজান ঠিক আছে সব ধরনের গেঞ্জি আজকে দেখাই দিব দেখছেন দেখছেন একশো দশ টাকার ভিতরে স্টোনের কাজ করা এরকম ডিজাইন থাকবে অনেকগুলো কালার হবে চারটা সম্পূর্ণ সৌরভের যারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে থাকি আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশারি বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান অবশ্যই ইমু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন বাই সাইড ব্যান্ড করা দেখছেন তিনটা সাইজ এম এল এক্স এল শোরুমে একশো ষাট টাকার ভিতরে জার্সি নিয়ে আসলাম দেখছেন ভাই যান জার্সিটা এত কমের ভিতরে দিয়ে দিব এগুলো পঁয়ষট্টি টাকা থেকে শুরু থাকবে জার্সি ঠিক আছে আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাই জি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে আজকে যারা শোরমে বিক্রি করবেন তাদের ভিতরে ও কম প্রাইজের যেগুলো অন্য জায়গায় আমাদের থেকে 200 টাকা লাবে বেশি rate বিক্রি করে তাদের থেকে আমরা 150 টাকা কমে যে মালগুলো দিয়ে দিতেছে এমমালি যারা শোরমে বিক্রি করবে তাদেরকে দেখাই দেব আর যারা ফুটেও বিক্রি করেন তাদেরকে মিক্সিং কিছু মাল দেখাই দিব যেমন এই মালটা চল্লিশ টাকা আমাদের গায়ের সাইজ এটা কি এসি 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 মাল ঠিক আছে কাপড়টা খুবই ভালো হবে গার্মেন্টস এর চল্লিশ টাকার ভিতরে যারা যারা নেবেন তারা তারা অবশ্যই যোগাযোগ করবেন তিন চার গুণ বিক্রি করতে পারবেন চল্লিশ টাকা নিয়ে একশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন এইসব মাল ভাই এই যে অল ওভার প্রিন্টের মালগুলো দেখেন ভাইজান অল ওভার প্রিন্ট এগুলো আমরা অনবরত বিক্রি করি ঠিক আছে পঁয়ষট্টি টাকার ভিতরে সারা বাংলাদেশে আমরা দিয়ে দিই কালার আগে থেকে অনেক আপডেট হয়েছে পঁয়ষট্টি টাকার ভিতরে ঠিক আছে আমাদের কাছে বেচার মাল দেখছেন কাজ করা দেখেন কালার এরকম অসংখ্য হবে দাম স্টোনের কালারগুলো অনেক রিজনেবলের ভিতরে যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন এ যাই যাই এই টাইপের জার্সি ভাই ঠিক আছে কাপড় দিয়ে বানানো যেগুলো ঠিক আছে এগুলো সারা বাংলাদেশে পঁচানব্বই একশো টাকা বিক্রি করে আমরা এই প্রথম পঁচাশি টাকায় দিয়ে দিলাম একদম পানির দাম এইসব প্রোডাক্টগুলো মাত্র পঁচাশি টাকায় দিয়ে দিতেছি সারা বাংলাদেশ থেকে অনেক সারা পাইতেছি কম দে ইনশাল্লাহ সবার সহযোগিতা পাই ভাই সবাই সারা বাংলাদেশ থেকে মাল দেয় আমরাও সেল করি ভাই যান ঠিক আছে আমরা কলার আলার ভিতরে দুই একটা মাল দেখাই একদম শোরুমে ব্যসার দেখছেন খুলে দেখাইলাম পিকে পলর ভিতরে একশো বিশ টাকায় দিয়ে দিতেছি একশো বিশ টাকার মালটা এটা সাড়ে চারশো টাকা বিক্রি করা যাবে কাপ কলার ম্যাচিং করা এখানে মন করা ভাই ঠিক আছে এখানে মন করে এই জাস্তর কিন্তু দেওয়া প্লাস সাইড সাইড করা করা দেখছেন ব্যান ব্যান একশো বিশ টাকাও বিক্রি করেন তারপরও ভাই যান তিনগুণ লাভ হবে বুঝতে পারছেন কেন বিক্রি করবেন এত চমৎকার মাল কি বলবো কালার হবে ছয় সাতটা যারা যারা নিবে যোগাযোগ করবেন মার্বেল আছে আমাদের কাছে ভাই ঠিক আছে মার্বেল পঁচাশি টাকা করে মার্বেল এগুলা একশো বিশ টাকা অনায়াস আপনারা বিক্রি করতে পারবেন আমি কিছু মাল দামি শোরুমের মাল প্রথমে কিছু মাল খোলায় দেখাইছি এখন সব যদি খোলায় দেখা যায় দুই তিন ঘন্টা সবাই লাগু করে মারো দশ মারো বারো মিনিটের বাই মাত্র পঁচাত্তর টাকার ভিতরে দিয়ে দিতেছি ভাই পঁচাত্তর টাকার ভিতরে আমাদের কাছে দামি প্রোডাক্ট আছে যে মোম্পালিশ করা দুইশো পাঁচচল্লিশ টাকার ভিতরে বাই যান সর্বনিম্নে সত্তর টাকা থেকে শুরু গোলগোলা চল্লিশ টাকা কলার আলা সত্তর টাকা থেকে শুরু সত্তর টাকার মালটা দেখেন ভাইজান দেখছেন ছয়টা কালার থাকবে ব্ল্যাক জাম কালার এই যে একটা কালার এই যে একটা টোটাল ছয়টা কালার মাত্র সত্তর টাকা দিয়ে দিতেছি পঁচাত্তর টাকা থেকে স্টেপের শুরু হবে এটার দাম পড়বে পঁচাশি টাকা সম্পূর্ণ মোটা কলার আলা পকেটওয়ালা কাপড় দিয়ে বানানো দেখতেন বাইজান দেখছেন এগুলো সব দিয়ে দিতেছি দেখেন পঁচাশি টাকার ভিতরে একশো টাকার ভিতরে এরকম হাজার হাজার মাল আছে যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যোগাযোগ করবেন আমাদের কাছে বাচ্চা মালের এত কোয়ালিটি আছে যে একটা দোকান সাজানোর জন্য যা প্রয়োজন সব পাইবেন দেখাই দিলেই তো হয়ে যায় না দেখাই দিলাম জাস্ট মাল আছে আমরা আঠার মাল বিক্রি করি আঠার মাল একটু ডুব দেখেন বাইজান এত কোয়ালিটি সম্পূর্ণ মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতরে এটা তিনটা এম এল এক্সেল এগুলা সম্পূর্ণ মন পালিশ করে এই মালগুলো নিয়ে আপনারা অনায়াসে ছয়শো পাঁচশো টাকা বিক্রি করতে পারবে দেখে এটা হলো এম এল সাইজ এটার বড় একটা আছে ছোটো একটা আছে বাইজান ঠিক আছে কি কাজ করা আছে এদিক পুরো বডি যারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বিভিন্ন ক্যাটাগরির মাল আছে এই যে পাট্টা ডিজাইনটা দেখেন ভাই দেখেন পাট্টার ভিতরে এটার ভিতরে কালার হবে তিরিশ থেকে চল্লিশটা মাত্র পঁচানব্বই টাকা সারা বাংলাদেশে দিতেছি আমরা অসংখ্য প্রোডাক্ট এই যে ডার্কসের মালটা দেখেন একশো পঁয়তাল্লিশ টাকা থেকে দুইটা সাইজ এল প্লাস একশো টাকা থেকে আমাদের কাছে জার্সি আছে হাঁপাতা অ্যাভেলেবেল হাঁপাতা স্টক আছে তারপর ফোলাতাও আছে যারা যারা নেবেন ফোলাতাও যোগাযোগ করবেন আমরা ইনশাল্লাহ দিতে পারবো অসংখ্য প্রোডাক্ট যারা নেবেন দেখলে অবাক হয়ে যাবেন কি এত প্রোডাক্ট আমাদের কাছে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো আমাদের কাছে হাপাতা শার্টের এত কোয়ালিটি আছে বাই যারা যারা নেবেন যোগাযোগ করবেন মাত্র একশো পনেরো টাকা করে দেখে দেখেন কাপড় এত চমৎকার কইলা দেখামনি দেখেন এগুলো সব হাপাতার ভিতরে মাত্র একশো পনেরো টাকা এত কালার হবে কি বলবো ভাই দেখেন একশো পনেরো টাকার ভিতরে চেকের ভিতরে প্রিন্টের ভিতরে সব সাইজ কিন্তু পাকা সাইজ হবে ভাই দেখছেন কালার হবে একশো আমি একটা কইলা দেখাই দেখেন কাপড়টা সম্পূর্ণ সুতি প্যানসিল খুব সুন্দর সুন্দর কাপড় সাইজ এক দুই বছর পরবেন কালার খোঁচ কিছু না একশো পনেরো টাকায় নিয়ে যদি আপনি আড়াইশো টাকাও বিক্রি করেন তারপর আপনার অনেক লাভ থাকবে ভাই ঠিক আছে আমরা একটা মালে পাঁচ টাকা লাভ করি আপনারা যদি খুচরা বিক্রি করেন অবশ্যই লাভটা একটু করার দরকার আছে যারা যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের কাছে ফুল হাতা আছে এটাও একশো পনেরো টাকায় ধরবো যারা যারা দেবেন অসংখ্য কালেকশন আছে নেবেন এরকম এক দেড়শো আইটেম আছে ঠিক আছে দেখাইলে তো সব দেখায় না প্রতিদিন ভিডিও করি এর জন্য আইটেম সব দেখাই নাকি স্টেম রেখে দিই সবাই আবদুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি থেকে মাল দিবেন অসংখ্য প্রোডাক্ট আছে আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট এই দেখেন বাচ্চাদের এই যে এই যে দেখেন বাচ্চাদের কি বলবো সম্পূর্ণ শোরুমের কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড বাই যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর আবদুল্লাহ গার্মেন্টস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান ভাই এখান থেকে মাল দিলে উনিশ বিশ হবে না ইনশাল্লাহ একবার যেমন মাল দেখতাছেন আমাদের কাছে শুধু প্রোডাক্ট আমাদের কাছে আর কিছু নাই ভাই আমরা যদি ভুগিঝুগি কেন দেবো বলেন সারা বাংলাদেশে আমরা বিক্রয় করি ব্যবসাকে একদিনের জন্য বলেন ভাই আমি যদি আপনার আজকে খারাপ মাল দিই পরবর্তীতে আপনি কি আমাদের কাছ থেকে নিবেন নিবেন না ব্যবসা তো আমি সারা জীবন করুন ভাই যান সুতরাং ভালো মালটা দিলেই যা দিব যাতে আপনি পরবর্তীতে আমাদের কাছে আবারও যোগাযোগ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম